এটা হচ্ছে শ্বশুরবাড়িতে সবার মন জয় করার রেসিপি। কি আপনার রান্না কেউ পছন্দ করছে না শ্বশুরবাড়িতে? তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন, তাহলে দেখবেন যে সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি চাম ঘাসের দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটা যতবার আমার বাসায় করা হয় ততবারই প্লেটের ভাত কোন দিক দিয়ে শেষ হয়ে যায় কেউ বলতেই পারে না। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু এর স্বাদটা অনন্য, অসম্ভব রকমের টেস্টি হয়। তো শুরুতেই আমি কিছু চামঘাস তুলে নিয়েছি, তারপর এর গোড়ার অংশটা এবং এর পাতার অংশটা কেটে ফেলে দিয়েছি। তারপর লতা যেভাবে পরিষ্কার করে সেইভাবে এর ডাঁটাগুলোকে একটু পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এর ডাঁটাগুলো পরিষ্কার করার সময় অবশ্যই আপনার হাতে একটু সরিষার তেল মেখে নেবেন, না হলে কিন্তু হাত চুলকানোর একটা সম্ভাবনা আছে। তো এই যে এখানে আমি চামঘাসটাও পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে মাঝারি সাইজের তিনটা আলু নিয়েছি। আর এখন একটা প্রেসার কুকারে দিয়ে খুব সুন্দর করে এটাকে সেদ্ধ করে নিব। এটা আমার কাছে অনেকটা কচুর মতোই মনে হয়, কচু যেরকম একটু গলায় লাগে সেরকমই। তাই এটা একটু ভাপ দিয়ে নিলে কিন্তু আর কোনো প্রকারের গলায় ধরার কোনো সম্ভাবনা নেই। এই তো দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আলু এবং চামঘাস দুটোই। এখন একটা ব্লেন্ডিং জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই কাজটা আপনারা শিলপাটাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং সেখানে কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। আর এগুলো তেলে হালকা ভাজা হয়ে গেলে এখানে কিন্তু এক এক করে দিয়ে দিব একটু রসুন বাটা এবং একটু আদা বাটা। তারপর সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব যাতে এখানে কোনো রকমের কাঁচা কোনো গন্ধ না থাকে। তারপর এখানে একটু পানি দিয়ে দিব জাস্ট মশলাটাকে কষানোর জন্য, এবং এক এক করে মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং এখানে শুধুমাত্র জিরার গুঁড়োটা ব্যবহার করেছি, অন্য কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করিনি। আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর যখন দেখব যে খুব ভালোভাবে এই মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তখন কিন্তু ব্লেন্ড করে রাখা যে চামঘাসটা সেটা দিয়ে দিব। চামঘাসটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তারপর যখন চামঘাসে নাড়তে নাড়তে এরকম একটা বলক চলে আসবে তখন সেখানে অ্যাড করে দিব একটা ডিম। আর ডিমটা এখানে দেওয়ার পরে অনবরত নাড়তে হবে এবং ডিমটাকে ভালোভাবে চামঘাসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই যে চামচ দিয়ে এই নাড়ানাড়ির কাজটা, এটা কিন্তু আপনাকে শেষ পর্যন্ত চালিয়ে যেতে হবে এবং এইখানে যে পানিটা দিয়েছিলাম সেটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে। এভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখতে পারবেন যে এটা ফ্রাই প্যান থেকে মোটামুটি উঠে আসছে, ফ্রাই প্যানের তলায় আর লেগে যাচ্ছে না। তখনই বুঝতে পারবেন যে এটা আসলে নামানোর জন্য রেডি বা এটা একদম প্রিপেয়ার হয়ে গেছে। আশা করি ভিডিও দেখে বুঝতে পারছেন। আর এই রেসিপি বানানোর ক্ষেত্রে অবশ্যই লবণটা শুরুতে একটু অল্প পরিমাণে দেবেন, যেহেতু পানিটা একেবারে শুকিয়ে ফেলা হয় সেজন্য শুরুতে লবণ বেশি দিলে এখানে কিন্তু লবণটা পরে বেশি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই রেসিপিটা খুব সাধারণ হলেও সবাই অনেক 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 বেশি পছন্দ করে। আপনি যাকে টেস্ট করাবেন সেই বলবে যে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেই জন্য অবশ্যই চামঘাস ফেলে না দিয়ে এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের রান্নাটা কেমন হলো সেটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।